সচিনন্দন গৌর হরি কি, নদিয়া বিহারী গৌর হরি কি, হরিনাম সংকীর্তন কি শ্রী শ্রী রাধা গোবিন্দের ঝুলন যাত্রা মহা মহোৎসব কি, শ্রী শ্রী রাধা মদন মোহন গৌর সুন্দর কি, শ্রী শ্রী ডায়মন্ড গৌড়ীয় মঠ কি, তদীয় গ্রামবাসী ভক্তবৃন্দ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি, সমাগত ভক্তবৃন্দ কি বলে জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ
জয়, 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 আনন্দে হরি হরি বল।
সুধী সজ্জন ভক্তবৃন্দ, আপনারা এই দেবদুর্লভ মনুষ্য জন্ম লাভ করে ভগবানের এই লীলার কথা শ্রবণ করুন, এসে ঝুলন যাত্রা দর্শন করুন, ভগবানকে একটু দোল দিন, তাহলে দেখবে হৃদয়টা প্রসন্ন হবে ভগবানকে জানতে পারলে। ভাগবত বলছে, যস্য বৈশ্য মানে কৃষ্ণে পরম পুরুষে ভক্তির উৎপদ্যতে পুংসং শোক মোহ ভয়াপ্রহ। ভগবান কৃষ্ণতে যদি আমাদের ভক্তি হয় তাহলে আমাদের শোক মোহ সব কিছু চলে যাবে। সব থেকে যে মৃত্যু ভয়, সেই মৃত্যু ভয় থাকবে না। আরেকটি শ্লোকে বলছে, সবই পুংস পরধর্ম যত ভক্তির অদক্ষজে অহৈতুকি অপ্রতিহতা যা আত্মা সুপ্রসিদ্ধিত। ভগবানের মহিমা জানলে বলছে হৃদয়টা প্রসন্নতা লাভ করে। তা সেই ভগবানের মহিমা জানতে গেলে কি করতে হবে? ভগবানের সান্নিধ্যে আসতে হবে, সাধু সান্নিধ্যে আসতে হবে, তাহলে ভগবানের এই মহিমা জানা যাবে। ভগবান শ্রীকুঞ্জবিহারীর একটি অষ্টক আমরা গাইব। ইন্দ্র নীলমণি মঞ্জুল বর্ণা ফুল্লনি কুসুমঞ্চিত কর্ণা। ইন্দ্র নীলমণি
মঞ্জুল বর্ণ
ফুল্লনি কুসুমঞ্চিত
কর্ণ,
কৃষ্ণ লাভির কিশোর শিহারি,
কৃষ্ণ লাভির কিশোর শিহারি,
সুন্দর জয়তী কুঞ্জ বিহারী,
সুন্দর জয়তী কুঞ্জ বিহারী,
সুন্দর জয়তী কুঞ্জ বিহারী, সুন্দর জয়তী কুঞ্জ বিহারী,
সুন্দর জয়তি কুঞ্জ বিহারী সুন্দর জয়তি কুঞ্জ বিহারী।
রাধিকা বদন চন্দ্র চকরা স্বরূপল্লভ বধূ ধৃতি চৌরা।
রাধিকা বদন চন্দ্র চকর সরুবল্লভ বধূ চৌর।
চর্চর চতুরাঞ্চিত চড়ি
চচরি চতুর কাঞ্চিত চারি
চারুত জয়তি কুঞ্জ বিহারী।
চারুত জয়তি কুঞ্জ বিহারী।
সর্বত পতিত কলিক পর্বা ধ্বংসন হিত বাসব গর্বা।
সর্বত প্রতীত কলিক পর্ব ধ্বংসনেন হৃতবাস পর্ব।
গোষ্ঠ রক্ষণ কৃতে গিরিধারী গোষ্ঠ
গোষ্ঠরক্ষণ কৃতে গিরিধারী
লীলায় জয়তে কুঞ্জ বিহারী।
লীলয়া জয়তি কুঞ্জ বিহারী।
লীলায় জয়তে কুঞ্জ বিহারী, লীলায় জয়তে কুঞ্জ বিহারী।
লীলয়া জয়তি কুঞ্জ বিহারী। লীলয়া জয়তি কুঞ্জ বিহারী।
রাগ মণ্ডল বিভূষিত বংশী বিভ্রমদয়ন সব সংশী।
মণ্ডল বিভূষিত বংশী
বিভ্রমনে মদনোৎসব শয়মান চরিত সুখ শাড়ি
সংশী। চরিত সুখ সারি
সেনির্ভজয়তি কুঞ্জ বিহারী।
শ্রেণী বিজয়তি কুঞ্জ বিহারী।
সাত কুম্ভ রুচি হরে দুকুলা কে কি চন্দ্র কবিরাজিত চোলা।
সাত কুম্ভ রুচি হরি দুকুল কোকিল চন্দ্র বিরাজিত চুল।
নব্য যৌবন সদ্ব্রজ নারী
নব যৌবন রসদ ব্রজ নারী।
রঞ্জন জয়তি কুঞ্জ বিহারী।
রঞ্জন জয়তি কুঞ্জ বিহারী।
রঞ্জন জয়তি বিহারী, রঞ্জন জয়তি কুঞ্জ বিহারী।
রঞ্জন জয়তী কুঞ্জ বিহারী, রঞ্জন জয়তী কুঞ্জ বিহারী।
শাসকৃত সুগন্ধি পটিরা, স্বর্ণ কাঞ্চি পড়ি সভিকটিরা।
সুগন্ধি পটির স্বর্ণ কাঞ্চি পরি ছবি কোটির।
স্বর্ণ কাঞ্চি পটি রাধিকা উন্নত পয়োধর বাড়ি,
রাধিকায় উন্নত পয়ধর বাড়ি,
রাধিকা উন্নত পয়োধর বাড়ি।
রাধিকায় উন্নত পয়ধর বাড়ি।
কুঞ্জর জয়তি কুঞ্জ বিহারী,
কুঞ্জর জয়তী কুঞ্জ বিহারী।
গৈরাধাতু তিলক উজ্জ্বল ভালা, কেলি চঞ্চলিত চম্পক মালা।
তৈল ধাতু তিলক উজ্জ্বল ভালো, কেলি চঞ্চলিত চম্পক মাল।
অদ্রিকন্দর গৃহে সভিসারী,
অদ্রিকন্দর গৃহে সবিসারী,
সভ্রমং জয়তি কুঞ্জ বিহারী।
সভ্রুবাং জয়তী কুঞ্জ বিহারী।
সভ্রমং জয়তি কুঞ্জ বিহারী, সভ্রমং জয়তি কুঞ্জ বিহারী।
সভ্রুবাং জয়তী কুঞ্জ বিহারী, সভ্রুবাং জয়তী কুঞ্জ বিহারী।
ত্রিভ্রম চল দিগঞ্চল নিত্য, ক্ষিপ্ত গোপলাল নাখিল কীর্তা।
বিভ্রম চল দিগ চল নিত্য, ক্ষিপ্ত গোপলন খিল কৃত্য।
প্রেম মত ভীষ ভানু কুমারী,
প্রেম মত বৃষ ভানু কুমারী,
প্রেম মত ভীষ ভানু কুমারী।
প্রেম মত বৃষ ভানু কুমারী।
নাগর জয়তি কুঞ্জ বিহারী।
নাগর জয়তী কুঞ্জ বিহারী।
অষ্টকং মধুর কুঞ্জ বিহারী, ক্রিয়ায় পটতি জাকিল হারি।
অষ্টকং মধুর কুঞ্জ বিহারী, ক্রিয়া পটতি জকিল হারি।
সপ্রয়তি বিলাৎসৎপর ভাগা
সপ্রয়াতি বিলাস সৎপর ভাগম,
সপ্রায়তি বিলাৎসৎপর ভাগা
সপ্রয়াতি সৎপর ভাগম,
তস্য পাদ কমলার্চন রাগা
তস্য পাদ কমলার্চন রাগম,
তস্য পাদ কমলার্চন রাগম তস্য পাদ কমলার্চন রাগম।
তস্য পাদ কমলার্চন রাগম, তস্য পাদ কমলার্চন রাগম।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
Krishna Krishna Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
শাস্ত্র বলছে, যেন জন্ম শতাই পূর্বং বাসুদেব সমার্চিত, তন্মুখে হরি নামানি সদা তৃষ্ণন্তি ভারত। শ্লোকটার অর্থটা কি? বলছে শত শত জন্ম ধরে যারা ভগবান শ্রী বাসুদেবের পূজা অর্চন করে এসেছেন, তাদের মুখেই ভগবানের এই অমৃতময়ী নাম উচ্চারণ হবে। যারা শত শত জন্ম ধরে ভগবান বাসুদেবের অর্চন করে এসেছেন, তাদের মুখেই ভগবানের নাম উচ্চারণ হবে। তাহলে আপনারা সেই ভাগ্যবান, আপনারা এখানে সবাই উপস্থিত হয়েছেন। তাহলে উপস্থিত হলেই হবে না, ভাগ্যটাকে আরও আমাদের উজ্জ্বল করতে হবে, ভাগ্যটাকে উদয় করাতে হবে। ভাগ্য বসে থাকলে হবে না, সবাইকে একসঙ্গে নাম করতে হবে, শ্রবণ করে আবার ওইটাকে কীর্তন করতে হবে। সবাই একসঙ্গে করবেন তো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সবাই একসঙ্গে তালে তালে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare
Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram Ram Ram
Hare Hare.
বাহ, খুব সুন্দর। গীতায় বলছে ভগবানের ভজন সাধন, ভগবত আরাধনা সবাই করতে পারবে না। কারা করেন? বলছে যারা সুকৃতিবান। চতুর্বিধা ভজন্তে মাং জনা সুকৃতন অর্জুন, অর্থ জিজ্ঞাসা অর্থার্থী জ্ঞানী চ ভরত সর্ব। চার প্রকার ভক্ত ভগবানের ভজন করে, তারা সুকৃতিবান করেছে। কারা না ধ্রুব মহারাজ অর্থ মানে সিংহাসন বসার জন্যে ভগবানের তপস্যা করে ভগবানকে লাভ করেছিলেন। অর্থার্থী গজেন্দ্র বিপদে পড়ে গিয়েছিল, বিপদে মধুসূদন, সেই গজেন্দ্র ভগবানের উদ্দেশ্যে একটি পদ্মফুল তুলে ভগবানকে নিবেদন করেছিল, ভগবান তাকে রক্ষা করে নিজ চরণে স্থান দিয়েছিলেন। আর অর্থার্থী জ্ঞানী, জ্ঞান লাভের জন্য, কোন জ্ঞান? এই জাগতিক জ্ঞান বলছে তো কিচ্ছু হবে, জাগতিক জ্ঞানের সঙ্গে যদি পারমার্থিক জ্ঞান মানে ভগবত জ্ঞান যদি লাভ হয়, তাহলে জাগতিক জ্ঞানের দাম আছে। সেই জ্ঞান লাভ করল চতুর্সন ব্রহ্মার মানুষ পুত্র সনক সনন্দ সনত কুমার সনাতন জিজ্ঞাসু পরীক্ষিত মহারাজ পঞ্চপাণ্ডবের নাতি ছিলেন। শমীক মুনির পুত্রের দ্বারা সিংহের দ্বারা অভিশপ্ত হয়েছিল, 7 দিনের মধ্যে তক্ষ দংশনে তার মৃত্যু হবে। তা সেই পরীক্ষিত মহারাজ সমস্ত রাজ্য নিজ পুত্র জন্মেজয়কে দিয়ে রাজ্যকে অভিষেক করে তিনি শুকর তলে চলে গিয়েছিলেন। দিয়ে এক এক মুনি ঋষির কাছে তিনি প্রশ্ন করেছিলেন। দেখতে দেখতে শুকদেব গোস্বামী সেই প্রশ্নের উত্তর দিয়েছিলেন। শুকদেব গোস্বামী যখন শুনলেন পরীক্ষিত মহারাজ বলছে যে 7 দিনের মধ্যে মৃত ব্যক্তির কি করণীয়, কি করলে তার আত্মকল্যাণ হবে, পরীক্ষিত মহারাজের এই প্রশ্নে শুকদেব গোস্বামী খুব প্রসন্ন হলেন। বড়িহানেতে প্রশ্ন, মৃত্যুর সময় এমন প্রশ্ন কেউ করে না। কেউ যদি জানে যে আমার মৃত্যু 7 দিনের মধ্যে, তখন সে বাঁচার জন্য চেষ্টা করে, কোন ডাক্তার দেখলে বাঁচা যাবে, কোন কবিরাজ কোথায় গেলে বাঁচা যাবে। কিন্তু পরীক্ষিত মহারাজ আমাদের মতো সমস্ত জীবের জন্য তিনি শুকদেব গোস্বামীর কাছে প্রার্থনা করলেন যে 7 দিনের মধ্যে মৃত ব্যক্তির কি করণীয়। আমরা সবাই এই 7 দিনের মৃত্যুমুখের যাত্রী। আজকে শুক্রবার, আগামী বৃহস্পতিবার পর্যন্ত 7 দিনই হবে। এই 7 দিনের মধ্যে একদিন সবাই চলে যেতে হবে, হ্যাঁ কি না? তাহলে সবাইকে চলে যেতে হবে। তাহলে যাওয়ার আগে আমাদের কিছু পাতীয় সংগ্রহ করতে হবে এই সুকৃতি অর্জন করে। একটা জ্ঞাত সুকৃতি, একটা অজ্ঞাত সুকৃতি। জ্ঞাত সুকৃতি যেটা আমরা জানি, জেনে করি, এই যে করছি, ভগবত কথা কীর্তন করছি, ভগবানের কথা শ্রবণ করছি, ভগবানের সেবা পূজা করছি, ভগবানের আরতি দর্শন করছি, এটাই হচ্ছে জ্ঞাত সুকৃতি।
ভগবান মন্দির পরিক্রমা করছি, ভগবান দোলনায় আছে, ভগবানকে দোল দিচ্ছি, এগুলো বলছে ঝুলন যাত্রায় আমরা অংশগ্রহণ করে সেবায় ভগবানের নিযুক্ত হয়েছি, এটা জ্ঞাত সুকৃতি। আর একটা অজ্ঞাত সুকৃতি, সে জানে না, কোন একজন ব্যক্তি হয়তো ফুল চাষ করেছে কিংবা সবজি করেছে, সেই ব্যক্তি যখন সে ফুলটা নিয়ে যাচ্ছিল বা সবজিটা নিয়ে যাচ্ছিল, হয়তো কিছু পড়ে গেছে, সেই ফুলটা বা ফলটা কোনো একজন সাধু ভগবানের সেবায় সেটা নিযুক্ত করেছে। যখন ভগবানের সেবায় সেটা নিযুক্ত করলেন, বলছে তাতে ওই ব্যক্তির সুকৃতি হয়ে যাবে যে চাষ করেছিল, কেন অনেক পরিশ্রম করে করেছিল, তাতে তার অজ্ঞাত সুকৃতি হয়ে গেল। সেই জন্য বলছে এই সুকৃতিটা যেন আমাদের বজায় থাকে, সুকৃতিটা যাতে নষ্ট না হয় সেই চেষ্টা করতে হবে। সেদিনকে আমাদের আচার্যপাদ ভক্তিস্বরূপ সন্ন্যাসী মহারাজ বলেছেন যে সুকৃতি একটা জিনিসে নষ্ট হয়ে যায়, সেটা কি না, যদি করে বৈষ্ণব নিন্দা তার সুকৃতি হয় ক্ষয়, বেদ ভাগবতে দৃঢ় করি কয়। এদিকে বৈষ্ণবকে দেখে প্রণাম করছি, বৈষ্ণবের কাছ থেকে হরিকথা শুনছি, বৈষ্ণবের কাছে প্রসাদ নিচ্ছি, আবার পেছনে বৈষ্ণবের নিন্দা করছি, এতে বলছে সুকৃতি ক্ষয় হয়ে যাবে। সেই জন্য যাতে সুকৃতিটা আরও বৃদ্ধি হয় সেই চেষ্টা করতে হবে, যেন আমরা নিন্দাবন্ধনের মধ্যে না যাই, যে নিন্দুক তার যেন সঙ্গ না করি। চৈতন্য ভাগবতে শ্রী বৃন্দাবন দাস ঠাকুর লিখছেন ভগবানকে জয় করার সহজ উপায়, সেই উপায়টা কি না, কারণ না করে নিন্দা, কৃষ্ণ কৃষ্ণ বলে অজয় চৈতন্য চিনিবে হেলে। যাকে জয় করা যায় না তাকেও বলছে অবহেলায় জয় করা যাবে। তাহলে এই নিন্দাবন্ধন থেকে আমাদের সাবধান থাকতে হবে, তাহলে সুকৃতও ক্ষয় হয়ে যাবে। সেই জন্যে সবসময় ভগবত গণকীর্তনে আমাদের ব্রতী হয়েছি, ব্রতী হয়েই থাকতে হবে, তাহলে ভগবান আমাদের কৃপা করবেন। তাছাড়া আমাদের আর কোনো পথ নাই। কত জন্ম আমাদের চলে গেছে, অতিবাহিত হয়ে গেছে, এই জন্মটা যাতে আমাদের বৃথা না যায় সেই চেষ্টা করতে হবে। সেই চেষ্টার মধ্যে দিয়েই আমাদের ভগবানের মহিমা শ্রবণ কীর্তন করে আমাদের চলতে হবে। ভগবানের অনেক লীলা, ভগবান অনেক যুগে যুগে অনেক অবতার ধারণ করেছে, কিন্তু কৃষ্ণের লীলা হচ্ছে সর্বশ্রেষ্ঠ লীলা। কৃষ্ণের যতক খেলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহার স্বরূপ, গোপবেশ বেণুকর নবকিশোর নটবর, নরলীলার হয় অনুরূপ।
ভগবান কৃষ্ণচন্দ্রের যে লীলা, সেই লীলা হচ্ছে সর্বশ্রেষ্ঠ লীলা। ওই লীলা আমাদের স্মরণ পথে থাকলেই আমরা সেই ভগবানের চরণে আবার ফিরে যেতে পারবো। বলো নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি হরি বল।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল।